আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিয়ে আস চলে আসলাম একটা এইচ অ্যান্ড এস কোম্পানির রাইস কুকার। এই বড় ভাই আমার কাছে এটা নিয়ে আসছে। এনার যে সমস্যা সেটা হলো এটাতে ভাত হওয়ার আগে লাইন চলে যায়। তো প্রথমে আমি এটার ম্যাগনেটটা আপনাকে দেখাই, কোন ম্যাগনেটটা আমি লাগাই দেবো। এই যে ম্যাগনেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটির অরিজিনাল ম্যাগনেট। এটা আমি এখন এটাতে লাগাবো। প্রথমে আমি এটার যে তিনটা পিছনের নাট আছে সেটা খুলে নেব। খুলে নেওয়ার পরে ওর ভিতরে আমি আগে দেখব অন্য কোনো সমস্যা আছে কিনা। এর ভিতরে আমি সব কিছু ঠিকঠাকই দেখতেছি। এখন আমি ম্যাগনেটের উপরে যে পিনটা থাকে ওটাতে একটা চাপ দেবো, প্লাসের সাথে দিয়ে চাপ দিলে এটা খুলে যাবে। তারপরে যে উপরে তিনটা পিন আছে সেটা প্লাস দিয়ে চাপ দিলে মাঝখান থেকে ম্যাগনেটের যে স্প্রিং সেটা বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাগনেটের স্প্রিং। এটা কাজ করতেছে না, এটা এর সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না। এটা এখন আমি খোলার পরে যে ক্যাপটা আছে, মানে স্প্রিংয়ের যে খালি ঢোলা, সেটা আমি খুলে নিলাম। এখন আমি ম্যাগনেটটা নিচ দিয়ে ভিতরে ঢুকিয়ে দিব। দেওয়ার পরে উপরে যে ম্যাগনেটের দুই সাইডে কান আছে, দুই কানে দুইটা মারতুল দিয়ে চাপ দিয়ে দিলেই কয়েলের সাথে ম্যাগনেটটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এটা লাগানো শেষ। এখন আমি যে ম্যাগনেটের যে পিনটা আছে সেটা রাইস কুকারের যে ঢিকিটা আছে সেটার ভিতরে ঢুকিয়ে দিয়ে প্লাস দিয়ে একটা চাপ দিয়ে দিলেই এটা কমপ্লিট হবে। এটা লাগানো শেষ। এখন আপনাদেরকে আমি একটু চেক করে দেখাবো এটা ঠিক হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি কারেন্টের লাইনটা সংযোগ দিয়ে নিচ্ছি। আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার দিবেন, তাহলে আপনারা নিজে নিজেই কিন্তু এই সমস্যা হলে সার্ভিস করতে পারবেন। দেখতেছেন কাজ কিন্তু ওকে হয়ে গেছে। এখন পুনরায় রাইস কুকারের পিছনে যে তিনটা নাট আছে সেটা টাইট দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালাম।